আমি তোমাদের সকলের প্রিয় কিনা সেটা বলতে পারবো না, কিন্তু আমি প্রসূন স্যার আজ হাজির হয়েছি কিছু অপ্রিয় সত্য কথা নিয়ে। মানে অপ্রিয় কিছু সত্য কথা কেন বলছি, তার কারণ অনেকের কাছেই এই কথাগুলো হয়তো খুব খারাপ লাগবে, বাট আমি মাধ্যমিকের সময়ও তোমাদের জন্য যেভাবে লড়াই করে এসেছি, আজকেও আমি সেভাবেই তোমাদের জন্যেই লড়াই করব। প্রথমে একটু বলে রাখি, আমি নিজেই কিন্তু একজন ফিজিক্সের টিচার। 12 তারিখে তোমাদের ফিজিক্স এক্সাম হয়ে গেল, তোমাদের থার্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিক। আমি প্রশ্নটা পাওয়ার পর মাঝে একটা দিন সময় নিয়েছিলাম ছেলে মেয়েদের সাথে একটুখানি কথা বলার জন্য, তাদের ফিডব্যাক নেওয়ার জন্য। তো তাদের সাথে কথা বলে যে তিক্ত অভিজ্ঞতা সঞ্চয় করেছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে আসলাম। আমি অনেক কথাই বলবো, তোমরা কে কে আমার সাথে একমত আছো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, যত বেশি শেয়ার করবে তত বেশি কিন্তু আমাদের এই অপ্রিয় সত্য কথাটা সবার মাঝখানে কিন্তু পৌঁছে যাবে। তাই তোমাদের শেয়ারটা খুব ইম্পর্টেন্স, তোমাদের কমেন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্স। প্রথমেই বলে রাখি, আমি জানি তোমাদের নেক্সট পরীক্ষা রয়েছে, কিন্তু কেমিস্ট্রি পরীক্ষা রয়েছে তোমাদের। তো 5 মিনিট হয়তো তোমাদের থেকে সময় নেব, তোমরা পড়ার ফাঁকে কোনো একটা টাইমে হয়তো দেখে নেবে, বাট দেখার দরকার তোমাদের। প্রথম কথা বলে রাখি, ফিজিক্স পরীক্ষার প্রশ্ন অ্যাজ এ টিচার হিসাবে আমি তোমাদেরকে বলবো যে যথেষ্ট টাফ কোয়েশ্চেন হয়েছে। অনেকের মনে হতে পারে আপনি ওই রকমের টিচার, তাই আপনার কাছে কঠিন লেগেছে। আরে ভাই, আমি বলবো আগে ভালো করে বুঝতে হবে। ওই বাড়ি বসে এসি ঘরের মধ্যে প্রশ্ন সলভ করে ভিডিও বানানো ওটা এক জিনিস, আর পরীক্ষার হলে গিয়ে ওই হট সিটে বসে পরীক্ষার কোয়েশ্চেনের অ্যান্সার বের করা কিন্তু আর এক জিনিস। দুটোর সাথে গোলালে চলবে না। ওই বাড়ি বসে খাটের উপরে শুয়ে শুয়ে চ্যাট জিপিটি জেমিনাইতে কোয়েশ্চেন ফেলে সেখান থেকে অ্যান্সার বের করে বুঝিয়ে দেওয়া অনেকটা ওসব করা যায় বাবা, অনেকটা সময় পেলে সব প্রশ্নই সলভ করা যায়। কিন্তু ভাবতে হবে 35 মার্কসের কোয়েশ্চেন, টাইম মাত্র ওইটুকু সময়। তোমরা যে টাইমটা পাচ্ছ 1 ঘন্টা সামথিং মিনিট, আমি আর ওইটুকু মুখে আনবো না। তো 35টা কোয়েশ্চেনের জন্যে 52খানা পৃষ্ঠা, হ্যাঁ ভার্সন থাকতে পারে ইংলিশ বেঙ্গলি, সেটা ডাজন্ট ম্যাটার, বাট এক একটা প্রশ্নের মানে পাতার মধ্যে দুটো বড়জোর তিনটে কোয়েশ্চেন, খুব লেন্দি টাইপসের কোয়েশ্চেন। ছেলেমেয়েরা পড়বে, তার উত্তর বের করবে, তারপর গিয়ে একটা এমসিকিউ দাগাবে। আপনারা হয়তো এটা ভাবছেন, আমি আপনারা বলতে কিন্তু আমাদের কোয়েশ্চেন সেটার, আমাদের যে বোর্ড রয়েছে, আমি সেই বোর্ডসের কথা বলছি, সংসদের কথা বলছি, যে 35টা এমসিকিউ যাবে 10 মিনিটে গোল করে বাড়ি চলে আসবে, এটা হয় না। এবছর ফার্স্ট এই পদ্ধতিতে পরীক্ষা চালু হলো, তাহলে আপনারা যারা শীর্ষে রয়েছেন তাদের তো এইটুকু খেয়াল রাখতে হতো যে বাচ্চাগুলো প্রথম পরীক্ষা দিতে আসছে, এইরকম সিস্টেম আগে কোনোদিনও পরীক্ষা হয়নি, তাহলে কোয়েশ্চেনটা একটুখানি সেরকমভাবেই বানানো উচিত।
বড় বড় কোয়েশ্চেন, টাইম মাত্র এইটুকু সময়, ছেলেমেয়েরা করবে কখন আর গোল করবে কখন? আরে বাবা, তারা সবই জানে ভাবলাম, তাদের মধ্যে কেউ পড়াশুনো করেনি বা কেউ করেছে, বাট সময় তো তাকে দিতে হবে। আমি বলতে পারি, আমি লিখে দেব, যে বাচ্চাগুলো থার্ড সেমিস্টার পরীক্ষা দিতে গেছে তারা যদি নিজেরা 35 মার্কসের একটা কোয়েশ্চেন বানিয়ে বিভিন্ন নাম করা টিচারদেরও দিয়ে দেয়, তারা ওই টাইমের মধ্যে সলভ করতে পারবে না। আমি গ্যারান্টি দিয়ে দিলাম এটা। তোমরা কে কে আমার সাথে একমত আছো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। তার কারণ হট বেঞ্চ, হট চেয়ারে বসে আর এই ঘরের মধ্যে বসে, এসি ঘরের মধ্যে বসে উত্তর করাটা এক জিনিস নয়। তারপরে আবার ছেলে মেয়েদের মনের মধ্যে আগের থেকে একটা ভয়, ক্যালকুলেটার ইউজ করতে পারবো না, কি আসবে, কি প্রবলেমেটিক কোশ্চেন দেবে, কি নিউমেরিক কোশ্চেন দেবে, এমনি মাথার মধ্যে পাজল হয়ে যাচ্ছে। আর এই কোয়েশ্চেন টাফ কোয়েশ্চেন কেউ, আমি তো অনেকের সাথে কথা বললাম, ম্যাক্সিমাম ছেলে মেয়ে বলছে স্যার প্রশ্ন পড়তে পড়তে সময় চলে যাচ্ছে, বুঝবো, অ্যান্সারটা করতে হবে। অনেকে বলবে পড়াশুনো করেনি সারা বছর তাই পারেনি, এটা এসব ফালতু কথা। যারা সায়েন্স নেয় তাদের মধ্যে আমি ধরে নেব কিছু ছেলে মেয়ে পড়াশুনো করে না, বাট তাই বলে সবাই না। অনেক ভালো ভালো ছেলেমেয়েরা হিমশিম খেয়ে গেছে, যাদের হয়েছে তাদেরকে তো আমি ভগবান বলে তুলনা করি। যারা 35 আউট অফ 35 পাবে তারা আমার কাছে ভগবান, আমি এটুকু বলতে পারি। তার কারণ তাদের সেই ঐশ্বরিক ক্ষমতা রয়েছে। বাট এটা তো সবার ক্ষেত্রে সমান হয় না। যেহেতু ফার্স্ট টাইম পরীক্ষা হচ্ছে, প্রশ্নটা একটু আমার মনে হয় যদি ভাবনা চিন্তা করে করা হতো তাহলে এতটা সমস্যার সম্মুখীন হতো না ছেলে মেয়েগুলো। তার কারণ যারা প্রশ্ন বানায় তারা তো আর দিশে যা খুশি একটা আমি একটা ভালো কিছু দিয়ে দিলাম, হ্যাঁ, তাদেরকে যদি এরকম একটা কোয়েশ্চেন দেওয়া হতো এইরকম ঘরে বসিয়ে, আমি কাউকে অসম্মান করবো না, জাস্ট আমি বলছি, হয়তো সেই টাইমের মধ্যে সলভ করতে পারতো না। অনেক টিচার আছেন তারা নিজের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, বাট এখন কি সব কিছু আর সেরকমভাবে মনে আছে যখন আগের সময়ের সাথে এখন সময়টা ম্যাচ করলে তো হবে না। পরীক্ষা পদ্ধতি চেঞ্জ হচ্ছে, প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, কত কিছু চেঞ্জ হচ্ছে, কিন্তু সেই চেঞ্জটা কিন্তু আমাদের বাচ্চাদের ঘাড়ের উপরে এসে পড়ছে। তাহলে তাদের কথা মাথায় রেখে মনে হয় একটু প্রশ্নটা করলে আমার মনে হয় ভালো হতো। এতটাও সাবজেক্টটাকে ভয় পাওয়ানোর দরকার ছিল না, যেভাবে ছেলেমেয়েরা ভয় পেয়ে গেছে, পরবর্তী জেনারেশন ফিজিক্স নেবে কি না সন্দেহ। এর জন্যে কলেজে এখন অনার্স খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। খুবই অল্প ফিজিক্স ল্যাব এখন চুপচাপ থাকে, ফিজিক্স ল্যাবে এখন সেরকম কোনো ভিড়ভাট্টা নেই। কেন নেই? এটা শিক্ষা ব্যবস্থার ত্রুটি, বাচ্চাদের কোনো ত্রুটি নেই। এটা সবাই ভয় পাচ্ছে সাবজেক্টটাকে। এত ভয় পাওয়ার তো কিছু নেই, আমরা যতই বোঝাই কিন্তু মেন তো নাম্বার। আপনারা তো কে কত ভালো বোঝে, কে কত ফিজিক্স পড়ে সেটা তো ম্যাটার না, কত নাম্বার পাচ্ছে এখন সেটা ম্যাটার। তাহলে সেই নাম্বারের উপর ভিত্তি করে যখনই আমরা ফিজিক্স নিয়ে চর্চা করতে যাচ্ছি, ছেলেমেয়েরা তখন পিছিয়ে আসছে। তাই আমি বলবো ফোর্থ সেমিস্টারে ফিজিক্সের কোয়েশ্চেনটা যারা কোয়েশ্চেন সেটার থাকেন, আমাদের উচ্চ পদস্থ যারা রয়েছেন, যারা এইসব দেখভাল করছেন, তাদেরকে একটু বলবো বাচ্চাদের কথা একটু চিন্তা করবেন। এই বাচ্চাগুলো সবে সবে 10 ক্রস করে 11, 11টা তো কেমনভাবে যায় সবাই জানে, তারা একদম নিউ, তারা এখনও জানেই না যে এই পরীক্ষা পদ্ধতিতে আলটিমেট কীভাবে হবে। তো তাই ফোর্থ সেমিস্টারে আমি মনে করব প্রশ্নপত্রের উপর একটু যদি নজর দেওয়া যেত বা একটু যদি খেয়াল করে বানানো যায়, তাহলে বাচ্চারা একটু উপকৃত হবে। তাই সবার কথা ভেবেই আজকের এই অপ্রিয় সত্য কথা বললাম। তাই যাদের পরীক্ষা খারাপ হয়েছে বা ভালো হয়েছে, আর যাদের খারাপ হয়েছে মন খারাপ করার দরকার নেই, আর যাদের মনে হচ্ছে পরীক্ষা ভালো হয়েছে তারা তো ভালোভাবে আরও দেবে, কিন্তু তোমাদের নেক্সট যে পরীক্ষাগুলো রয়েছে, ম্যাথামেটিক্স পরীক্ষা রয়েছে এখনও, সেই পরীক্ষাগুলোকে তোমরা একটুখানি ভালোভাবে দাও, ঠিক আছে? টেনশন করো না ফিজিক্স নিয়ে, যেটা হয়েছে সেটা তো কিছু করার নেই আর, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই, নেক্সট ভালোভাবে দিতে থাকো। আর আমরা তো আছি, আমরা চেষ্টা করব তোমাদের জন্য কিছু করার। তাই যাদের যাদের মনে হচ্ছে যে কথাগুলো সত্যি বললাম না মিথ্যা বললাম, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। যদি সত্যি বলে থাকি তো অবশ্যই তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দেবে। ভালো থেকো সবাই, ভালো করে পরীক্ষা দাও। কিছুটা সময় তোমাদেরকে নষ্ট করলাম, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।